মাম্মা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই দুষ্টু, কি হয়েছে, ডাকছিস কেন?
আমি না বান্ধবীদের সাথে ঘুরতে যাবো না, ভাবতেই পারছি না কোন লিপস্টিকটা পরবো। তুমি কি একটু পরিয়ে দিতে পারবে?
হ্যাঁ পারবো তো দুষ্টু, দে পরিয়ে দিচ্ছি।
ঠিক আছে, এই কালারটা।
এই কালারটা পরবি?
এই কালারটা কেমন লাগছে তাহলে। এই কালারটা হ্যাঁ।
এটা পরিয়ে দেবো? ঠিক আছে।
না না এটা না, এটা না, এটা না।
এটা লালটা?
হ্যাঁ।
লাল না, খয়েরিটা ভালো লাগবে।
না না এটা না, এটাই না।
এটা?
হ্যাঁ।
এটা তো?
হ্যাঁ।
ঠিক আছে দে।
না এটা না, এটা না।
আবার এটা?
এটাই না, এটাই না।
দে।
না না এটা না, এটা না।
এটা তো?
হ্যাঁ।
ঠিক আছে দে।
না না এটা।
এই যা, তোর লিপস্টিক তুই পরে নে যা, আমি পারবো না। এটা না ওটা, এটা না ওটা।
ইয়ে পড়াতেই পারে না। হ্যাঁ
যা পরে নে যা। এই দুষ্টু দুষ্টু,
কি হয়েছে মা? বলো বলো।
এই আমি তোর না মাসি বাড়ি যাব, দেখ তো আমি কোন লিপস্টিকটা পরবো, কোনটা ভালো লাগবে আমাকে।
এটা ভালো লাগবে।
এটা ভালো লাগবে?
না এটা না, এটাই ভালো লাগবে, এটাই ভালো।
এটা ভালো লাগবে?
না না এটাই ভালো লাগবে।
এটা ভালো লাগবে? তাহলে এটাই পরি।
না এটা ভালো লাগবে, এটা ভালো লাগবে।
এটা পরি তাহলে?
না এটাই ভালো লাগছে গো।
এটা ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে এটাই পরি।
না এটা ভালো লাগছে, এটা।
এটা ভালো লাগছে?
হ্যাঁ। না এটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে?
হ্যাঁ।
এই ঠিক করে বল কোনটা ভালো লাগছে।
কোনটাই ভালো লাগছে না, এগুলো আমি পরবো।
হ্যাঁ আমি লিপস্টিক না পরে যাবো নাকি? দে দে আমাকে একটা দে।
দেবো না, দেবো না।
এই দুষ্টু,
কি আছে মা? বলো বলো।
এই দেখ তো মেলার থেকে দুটো ক্লিপ এনেছি।
হ্যাঁ তাই?
হ্যাঁ, একটা তোর একটা আমার।
এটা আমার তো।
হ্যাঁ, তোর কোনটা পছন্দ হয় নিয়ে নে।
আমি এই কালারটা নেব।
এই কালারটা নিবি?
না না এই কালারটা নেবো।
ওটা নিবি?
না না এটা নেবো না, এটাই নেবো।
ওটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে এটা আমার।
আমি দুটোই নেবো।
এই হবে না, একটা আমার একটা তোর।
না একটাও দেবো না, আমি দুটোই পরবো। হুম।
ঠিক আছে, দুটোই নিয়ে চলে গেল।
মা মা আমাকে বেলুন দাও না, আমি বেলুন দিয়ে খেলা করবো।
দুষ্টু বেলুন নিয়ে খেলা করবি?
হ্যাঁ।
এই নে তোর বেলুন।
মা মা আমাকে কুরকুরে দাও না, আমি খাবো।
কুরকুরে খাবি?
হ্যাঁ।
ঠিক আছে এই নে তোর কুরকুরে।
মা মা আমাকে ঘোড়া দাও না, আমি ঘোড়া দিয়ে খেলা করবো।
ঘোড়া দিয়ে খেলা করবি?
হ্যাঁ।
ঠিক আছে এই নে তোর ঘোড়া।
মা মা আমাকে চোখ চকলেট দাও না, চোখ চকলেট খাবো।
চোখ চকলেট খাবি?
হ্যাঁ।
ঠিক আছে দাঁড়া, এই নে তোর চোখ চকলেট।
মা মা আমাকে মোবাইল দাও না, আমি দেখবো।
এই দুষ্টু এখন না পরে।
আমি এখনই দেখবো, আজকে।
এই এখন না পরে দেখবি।
না এখনই দেখবো।
ঠিক আছে এই নে তোর মোবাইল।
ইয়ে তো শেষ হয়ে গেল। ঢাকের বাদ দিয়েও শেষ হয়ে গেল। একদম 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 দুম। মা দুর্গা বাড়ি গেলেন, পাচ্ছে এখন ঘুম।
এই বুনু বুনু, আমার বেলুনটা একটু ধরবি?
কি?
আমি একটু ঘরে গিয়ে জল খেয়ে আসি।
ঠিক আছে যা, ধরেছি।
এ মা, দিদি বেলুনটা তো উড়ে ওই নদীর পাড়ে চলে গেল, এবার কি করি?
এই বুনু বুনু, আমার বেলুনটা দে।
দিদি, তোর বেলুনটা না উড়ে ওই নদীর পাড়ে চলে গেছে।
হ্যাঁ, তুই আমার বেলুনটা উড়িয়ে দিলি?
ফুল করে উড়ে গেছে।
দাঁড়া, তোর দেখাচ্ছি বোঝা, দাঁড়া দাঁড়া দাঁড়া।